এই স্কুলটা হলো কালীনগর ভানু মার্কেট আবু বকর সিদ্দিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল। এটা কিন্তু প্রাকৃতিকভাবে খুবই সৌন্দর্য। এখানে ফুল ফল গাছ দিয়ে স্কুলটা সাজানো। খুবই সুন্দর একটি স্কুল। এখানে না আসলে বোঝা যায় না। এই এলাকার মানুষ ছোট ছোট ভাই ব্রাদার এখানে বসুই দিয়ে মাছ ধরছিল। একটা ভাই এখানে, ছোট ভাই এখানে একটা পুঁটি উঠেছে মাছ বসুয়ে। Hello everyone, this my new blog. বরাবর মতো নতুন একটা ব্লগে স্বাগতম। আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি আজকে। হ্যাঁ, আজকে যাচ্ছি কালীনগর ভানু মার্কেট আবু বকর সিদ্দিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুলে যাচ্ছি। তারপরে আমরা এই যে কালীনগর যাওয়ার রোড, এটা এখান থেকে রওনা দিয়ে ফেললাম। রোডটা কিন্তু খুবই সুন্দর, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি রোডটি। তারপর থেকে থেকে চলে আসলাম। এখানে একটা নতুন ব্রিজ হয়েছে, কালীনগর যাওয়ার রোডে একটা নতুন ব্রিজ হয়েছে। তারপর এখানে একটু দাঁড়ালাম, প্রকৃতিটা খুবই সুন্দর। এটা হলো কালীনগর রোড। তারপর রোড উঠলাম, রওনা দিয়ে ফেললাম। এই যে আপনারা যারা কালীনগরে আছেন তারা কিন্তু জানেন কালীনগরটা খুব ভাইরাল ছিল। উপভোগ করতে করতে যাচ্ছিলাম জায়গাটা। এখানে কিন্তু একটা পুকুর আছে, এখানে আগে মধু চাষ করা হতো, জানি না এটা কি এখন। এটা হলো আবু বকর সিদ্দিকের বাসা। এটা কিন্তু খুবই সুন্দর একটি বাসাতে। এটা হলো স্কুলে যাওয়ার রোড, এই যে এখান দিয়ে স্কুলে যায়। এখানে তালের শাঁস কাটা হচ্ছিল, ওগুলা বিক্রি করছিল। আজকে গরম পড়ছিল প্রচুর। তারপরে আমরা রওনা দিয়ে ফেললাম। সামনে যেয়ে দেখি এখানে অনেক একটা গাছ কাটা হচ্ছে। তারপরে আমরা এখান থেকে এসে পড়ছি, সামনে দিকে একটা দোকান আছে, মুদির দোকান। এখানে একটা মোড় আছে, এখানে মোড় দিয়ে যাচ্ছিলাম। যেতে যেতে একটা মাদ্রাসা আছে এখানে একটা, এই যে এটা মাদ্রাসা, খুবই সুন্দর একটি মাদ্রাসা। এটা এখানে মহিলা মাদ্রাসা বলা হয়। এটা এই যে ভানু মার্কেট যাওয়ার রোড, এটা আমরা যাচ্ছিলাম। যেতে যেতে আমরা পৌঁছে গেছি ভানু মার্কেট। এই যে এটা ভানু মার্কেট স্কুল, এটা হলো আবু বকর সিদ্দিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্কুল। খুবই সুন্দর একটা, ওই এখানে শহীদ মিনার দেখা যাচ্ছে। শহীদ মিনারটা কিন্তু খুবই সুন্দর, প্রকৃতিকে ধরে রেখেছে স্কুলটা, খুবই সৌন্দর্য। আজকে স্কুল ঢুকতে পারি না, কারণ স্কুল খোলা ছিল। তারপরে এটা হলো ভানু মার্কেট মাঠ, খুবই সুন্দর। এই আমার স্কুলে আমরা ঢুকতে পারি নাই, আমার ছোটো ভাই একটা ভিডিও করে দিয়েছে স্কুলের। স্কুলটা কিন্তু খুবই সুন্দর, যারা আসতেছেন বুঝতে পারবেন এখানে প্রকৃতি ধরে রেখেছে, সৌন্দর্য ধরে রেখেছে স্কুলের। তারপরে আমরা এই যে ভানু মার্কেট মাঠের থেকে স্কুলে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে এটা হলো ভানু মার্কেট ঈদগাহ ময়দান, খুবই সুন্দর একটি। এটা হলো ভানু মার্কেট মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ এটা। ভানু মার্কেট মসজিদের সামনে একটা স্কুল, এখানে প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। এখানে বাচ্চারা পড়াশোনা করে। এটা হলো ভানু মার্কেট বাজার। এটা কিন্তু খুবই সুন্দর একটি বাজার। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। দোকানগুলা বন্ধ আছে বর্তমানে। এটা হলো এই যে স্কুলের সাইডে দোকানগুলা। স্কুলের সাইডে সামনে দিয়ে একটা নদী গিয়েছে, খুবই সুন্দর একটি নদী। এটা এখানে আপনার যার মন ভালো না, এখানে আসলে মন ভালো হয়ে যাবে। আজকের আসমানটা কিন্তু খুবই সুন্দর ছিল। স্কুলের পিচ সাইডটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আজকের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই সামনে যাই দেখি ছোট ভাই ব্রাদার এখানে বড়শি দিয়ে মাছ ধরছিল। একটা ভাইয়ের বড়শিয়ে একটা মাছ উঠেছে, পুঁটি মাছ ছোট ভাইয়ের বড়শিতে। তারপরে এখানে মাছটা দেখে দেখে আমরা চলে এসেলাম ভানু মার্কেট মাঠে। একটু এখানে বসলাম, জিরাইলাম, জিরাইয়ে তারপরে আমরা রওনা দিয়ে ফেললাম। আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো থাকলে like, comment, share করে যাবেন। আল্লাহ হাফেজ।